গ্রুপ সহ বিভিন্ন শিল্পগোষ্ঠীর ঋণ ডুবে আছে ন্যাশনাল ব্যাংক এখানে গচ্ছিত টাকা তুলতে এসে অনেক গ্রাহকই ফিরছেন খালি হাতে সম্মানিত ভিউয়ার আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো ডট কম পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ এখানে বলা হয়েছে বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়াতে চায় ন্যাশনাল ব্যাংক অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের সংকট কাটাতে বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়াতে চায় ব্যাংকটি এই পত্রিকার আর্টিকেল কি বলছে চলুন বিস্তারিতভাবে জেনে নিই ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করুন বেসরকারি ন্যাশনাল ব্যাংক বিদেশি তহবিল এনে ঘুরে দাঁড়ানোর উদ্যোগ নিয়েছে বিশ কোটি ডলারের বিদেশি ঋণ আনার সিদ্ধান্ত নিয়েছে ব্যাংকটির পরিচালনা পর্ষদ এই তহবিল ঋণপত্র এলসি খোলার কাজে ব্যবহার করা হবে ঋণপত্র খুলতে শতভাগ নগদ টাকা জমা নেবে পাশাপাশি অন্যান্য ব্যাংক এবং গ্রাহকের কাছেও বিক্রি করবে বিদেশ থেকে আনা ডলার এতে যে টাকার সংস্থান হবে তা দিয়ে গ্রাহক চাহিদা মেটাতে চায় ব্যাংকটি এছাড়া ন্যাশনাল ব্যাংক ঋণ আদায় কার্যক্রম জোরদার ও নতুন আমানত সংগ্রহ করে ঘুরে দাঁড়াতে চায় জানা গেছে এই তহবিল ব্যবস্থাপনায় রয়েছে জিম্বাবুয়ের একটি প্রতিষ্ঠানের তহবিলটি আসবে নিউ ইয়র্কের জেপি ব্যাংকের মাধ্যমে ঋণের মেয়াদ দশ বছর বার্ষিক সুদের হার প্রায় পাঁচ শতাংশ প্রথম তিন বছর ঋণ পরিশোধে বিরতি মিলবে এই ঋণ পাওয়া যাবে স্ট্যান্ড বাই বিপরীতে জানতে চাইলে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু প্রথম আলোকে বলেন আমরা ব্যাংকের উন্নতি ঘটানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি এজন্য দেশি বিদেশি সহায়তা নেওয়া হচ্ছে স্ট্যান্ড বাই লেটার অফ ক্রেডিট এসবিএল সি এক প্রকার পেমেন্ট গ্যারান্টি যা গ্রাহকের পক্ষে ব্যাংক প্রদান করে থাকে কোন চুক্তিতে দুটি পক্ষ যদি ভিন্ন দেশের হয় এবং চুক্তির শর্ত যথাযথভাবে পরিপালিত না হওয়ার আশঙ্কা থাকে তবে কোন পক্ষ তার অনুকূলে এসবিএলসি চাইতে পারে একজন চুক্তি ভঙ্গের সম্ভাব্য আর্থিক ক্ষতি থেকে রক্ষা করে এস ও ধরনের অপ্রত্যাহারযোগ্য ডকুমেন্টারি নিশ্চয়তা যা ব্যাংক কর্তৃক তৃতীয় পক্ষকে দেওয়া হয় আওয়ামী লীগ সরকারের পতনের পর নানা অনিয়মে জর্জরিত এই ব্যাংকের পরিচালনা পর্ষদে পরিবর্তন আনে বাংলাদেশ ব্যাংক তবে ব্যাংকটি আগে থেকে চলা তারল্য সংকট থেকে এখনও বের হতে পারেনি ফলে গ্রাহকেরা চাহিদা মতো টাকা উত্তোলন করতে পারছেন না ব্যাংকটির ঊনপঞ্চাশ শতাংশ ঋণই এখন খেলাপি